নমস্কার বন্ধুরা, শিবানী কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি গেঁড়ি বা গুগলি ঝাল করব, আপনারা যে যাই বলতে পারেন। এটা আমি পোস্ত দিয়ে করব। চলুন প্রথমে আমি এগুলোকে ভেজে নিই। দেখুন কড়া গরম হয়ে গেছে, এবার এই গেঁড়িগুলোকে দিয়ে দিলাম। দেখুন একটুখানি হলুদ দিলাম। দেখুন বন্ধুরা পরিমাণ মতো নুন দিলাম। দিয়ে এটাকে আমি একটু নেড়ে নেব। গেঁড়িতে যে লাল লালানি একটা ভাব থাকে, এভাবে ভেজে নিলে চলে যাবে গেঁড়ির ওই লাল লালানি ভাবটা। এই দেখুন বন্ধুরা গেঁড়িটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা লবণ, কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত করে বেটে নিচ্ছি গেঁড়ির ঝালের জন্য। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার এই গেঁড়ি ভাজাগুলো দিয়ে দিলাম। এবার এইভাবে এগুলোকে একটু ভেজে নেব। বন্ধুরা গেঁড়িটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, গেঁড়ি চচ্চড়ির জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আলু কেটে রেখেছি, দিয়ে দিলাম। দেখুন একটুখানি হলুদ দিলাম, একটুখানি লবণ দিলাম, দিয়ে এটাকে প্রথমে ভাজা ভাজা করে নেব। এই দেখুন ঢাকা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, সে পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে নেবো। দেখুন দেখুন বন্ধুরা পোস্তটা আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে এই দেখুন গেঁড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন দেখেছেন বন্ধুরা কি দারুণ আমার চচ্চড়িটা হয়ে গেছে, গেঁড়ি চচ্চড়ি। আপনারাও ঠিক এইভাবে গেঁড়ি চচ্চড়ি করবেন, দেখবেন দারুণ খেতে লাগছে। আর আমার রেসিপিটা আপনাদের যদি পছন্দ হয় তবে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you.